শেখফরিদ রহমান রাস্তার মধ্যে ডাকায়েতের সম্মুখীন হলে ডাকায়েত বলে কি আছে দিয়া দাও কয় এই ঠিকানা ছাড়া কিছু নাই কই তুমি যখন কিছু নিয়ে আয়সোনা তাইলে তোমারে তো আইজকা কলা ভলায়া দিব শেখফরিদ রহমত উল্লাহ আলাই বলেন কিছু থাকলে নিয়ে নি তার শুধু শুধু আমার হত্যা করলে লাভ হবে কি হবে কলা লোকসান বুঝি না প্রতিদিন এক সমান ও সত্তা করে আমি নাস্তা খাই নিরানব্বইটা করছি আজকার তুমি একশো নম্বর শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় আমি যদি একশো নম্বর হই তুমি যদি প্রতিদিন প্রতিদিন যদি একশো মানুষ হত্যা করে নাস্তা খাও আমি তুমি আমারে মারার আগে আমি মৃত্যুর আগে আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই আমার শেষ ইচ্ছা সুহান আল্লাহ আমার মারানোর আগে শেষ ইচ্ছা পূরণ করবানি কাজী কর্মী কন আমার একটা শেষ ইচ্ছা হলো আমার একটা প্রশ্নের উত্তর দাও কয় কি কয় আপনি কত বছর ধরে ডাকাতি করেন জীবনে যেদিন বুঝ হয়েছে জ্ঞান হয়েছে ওই দিন থেকে ডাকাতি করি আমাদের বংশ পরস্পর ডাকাতির পেশা শেখ ফরিদ আলাই বলেন ডাকাতি করে নিশ্চয়ই অনেক সম্পদ জমাইছেন কমাইছি না এত সম্পদ যে জমাইলেন কার জন্য কেন বিবি সন্তান বাচ্চা তারা তো আছে শেখ ফরিদ রহমাতুল্লাহ কয় যাদের জন্য তুমি সারা জীবন ডাকাতি করে সম্পদ জোগাড় করলা। তুমি তোমার পরিবারে যাও বাড়িতে যাও তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞেস করো হাসরের ময়দানে আল্লাহ যখন তোমারে পাকড়াও করবে রে সেই দিন তোমার বিবি তোমার সন্তান তোমার পাপের ভাগ নি বহনি আল্লাহ তোমার পাপের ভাগ তোমার বিবি সন্তান নিবনি ডাকাইতে কয় অবশ্যই নিব হেরা খায় আর পান করে এরা তো আরামে থাকে আমি তো দিনবার রাতভর জঙ্গলে থাকতাম মানুষের কাছ থেকে উল্লি নিয়ে তাদেরকে দিয়ে আরামে থাকতো তারা পাপের ভাগ নিবে না কেন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই বলেন না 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 বিবি সন্তান এমন ভাগ নিবে এসব কোনো কিছুরই ভাগ দিবে না শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তর্কে লেগে গেল শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় ও ডাকাইত্রে, যদি তোমার বিবি সন্তানেরা তারা যদি তোমার পাপের ভাগিদার হয় তুমি আমার কাছে যা চাইবা তা দিমু এমন কি আমার গরদানো দিমু আর যদি তোমার বিবি সন্তান তোমার পাপের ভাগ না নেয় তুমি কি করবা কয় ভাগ না কি না নিব আমি কেমনে বুঝমু কয় তুমি এখন বাড়িতে যাইবা যায় তোমার বিবি সন্তানরে জিজ্ঞেস কইরা আসবা কয় আমি বাড়িতে যাই আর আপনি পলাইয়া যান আমি বাড়ি যাই আর আপনি পলাইয়া যান শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন اے আমার চিনസ്দিন আমার নাম হলো শেখ ফরিদ আমি আমার মায়ের নির্দেশে আল্লাহর ওলি দরবারে যাচ্ছি আমি এক सच्चा মুসলমান মুসলমান কখনো কাউকে धोखा দিতে পারে না মিথ্যা কথা বলতে পারে না জরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তবে তুই ডাকাই যদি তোর বিশ্বাস না হয় জঙ্গলের পাতা দিয়ে আমার এবাৰ আমার বান্ধাই জায়গা তোর মন মতন বান্ধা থুই যা তুই বাড়িতে যাবি তোর বিবির সন্তান জিজ্ঞেস করবি তোর পাপের ভাগিদার তারা হইবনি যদি তারা পাপের ভাগিদার হয় তাইলে তুই আইস আমার কাছে যা দাবি করবি আমি যেখান থেকে পারি তোরে আইনা দিব আর যদি তোর বিবি সন্তান তোর পাপের ভাগিদার না হয় তাইনি কি করবি ওই বিবি সন্তান যদি পাপের ভাগিদার হয় আমি যা চাইমু আপনি তা দিবেন আর বিবি সন্তান যদি পাপের भागीदार না হয় আপনি যা চাইবেন আমি ডাকাইতা দিমু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হেদায়েতের বাতাস আসছে مرحبا مرحبا ডাকাইতে মনের মতো করে বাইদা গাছের লতা পাতা দেই ইচ্ছা মতো বাইদা বাড়ির দিকে চলে গেলে তার বিবি ইচ্ছা ভয় পেয়ে গেছে আমার সময় বাড়িতে কেন হায় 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 ডাকাইত সময় বাড়িতে কেন নাস্তা খাইতে আইছেন বুঝি কয় না কথাই কয় কয়েকটা কথা জানতে আইছিস ও কি জানতে চাইছেন কয় আমার সন্তানগুলারে ডাকো ডাক দিলো সবাই এক জায়গায় হইলে কয়েকটা প্রশ্নের উত্তর দিবি শুধু আমি চলে যাব তো কি প্রশ্ন কই আমি যে ডাকাতি কইরা না তোদেরকে খাবার দাবার খাওয়া হয় আরামের বিছানায় শোয়াই আরামের পোশাক ভালো দামি দামি পোশাক পরিধান করার ব্যবস্থা করে দেই বিবিরে আজকা জঙ্গলে একটা লোকের আক্রমণ করলাম ওই লোকটা আমার সঙ্গে তর্ক করতেছে আমার পাপের ভাগি নাকি তোমরা হইবা না বিবি কয় ঠিকই তো কইছে সুবহানাল্লাহ ঢাকাইতের চোখ বড় হয়ে গেল হেই মহিলা কি বল তোমার আন্দাজ আছেনি ক হ আন্দাজ আছে কত গোলাই গা রাই জঙ্গলে থাকি দিন বরা জঙ্গলে থাকি মানুষ হত্যা করি মানুষের কাছ থেকে চিনায়া সম্পদ নিয়ে আস না তো করে দে তুই মহিলা ক তুই বেলে জামিনদার হইতি না আমার পাগরে বাগিদার তুই বেলে হইতি না কই অবশ্যই হব না বা কেন আমি হমনা আমি হমনা কয় কেন হবি না কয় ডাকাতি সব জায়গায় খাডে না তলোয়া সবাই রে দেখায় না আমারে যখন বিয়া করছিলাম বিয়ার সময় কাগজ লেখা ছিল আমার ভরণ পোষণ খাবার দাবার ইজ্জত আব্রু আমার নিরাপত্তা বাসস্থান সবকিছু দেনে দায়িত্ব তোমার কয় হ তোমার কি ওই জায়গায় লেখছনি তুমি ডাকাতি কইরা দিতা আল্লাহু একবার কর না ওই জায়গায় কি লেখছনি ডাকাতি কইরা দিতা ডাকাইত্ব কয় তো লেখা নাই তাতে কি হয়েছে আমি যখন ডাকাতি কইরা তোরে খাওয়াই তুই দি মানা করস না তুমি যে ডাকাইতে ডাকা ডেলি একশো মানুষের কল্লা কাটো আমার বুতে ভাইছি আমি তোমারে কইতাম ডাকা বন্ধ করো আমার কল্লাটা গাড়ো থাক বনি আমার নিজের কল্লার তো চিন্তা আছে এই জন্যই তো তোমারে বলি না ডাকাইতে কয় কি ক সত্যি আমার পাপের ভাগ তুই নিবি না কয় না বাচ্চাগুলারে ডাক দিয়া কয় বাবারে মারে কাছে আয় আমি তোদের জন্মদাতা পিতা তোদেরকে আমি ভরণ পোষণ দিই খাবার দাবার দেই তোদের যা চাস তোদেরকে আমি তাই দিয়ে দেই ও বাবারে ও আম্মা জান বাচ্চা মেয়ে তারে ডাইকা আম্মা আপনারা বলেন আপনারা কি আমার পাপের ভাগীদার হবেন না বাচ্চা কয় আপনার ঘর জন্ম নিয়া কি আমার দোষ হইছে নি আপনার ঘর জন্ম নিয়া কি আমার দোষ হইছে নি কয় বড়া কি কইছ এটা কতদিন দোষ হয় আপনার বাপের বাগে কি লিখে আমরা হইতাম হ্যাঁ জন্ম দিয়েছেন পিতার দায়িত্ব হলো সন্তানদেরকে সঠিক ভাবে লালন পালন করবে সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে আমাদের বরণ পোষণ খাবার দাবার সবকিছু দায়িত্ব আপনার আপনার ডাকাতি কইরে দেন কেন আমরা তো বলি নাই ডাকাতি করতে ডাকাইতে কয় কি কস জঙ্গলে যেই মানুষটারে বাইন্দা রাখাইছি রে আমি বুঝা গেছি ওইটা হলো আসল মানুষ আমি হাতে পায়ে দেখতে মানুষ হলেও আমি কোন মানুষের নাই। সন্তানদের দায়িত্ব তোর কাছে রাইখা আমি আজকে আবার জঙ্গলে চলে গেলাম ওই মানুষটার মতো যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষ হইতে না পারব রে বিবি ততদিন পর্যন্ত বাড়ি ফিরা আসব না জোরে কনসবাহান আল্লাহ এ সুদখৰ ভাই এ রে গুস্কোৰ তুইও তোরে বিবি রেজি গাইস বিবি রে ঈদের সময় তিন লক্ষ টাকা দিয়া শাড়ী কিন না দিছি ঈদের সময় স্বর্ণের গয়না নব্বৈ হাজার টাকা পৰি তাও তিন বরি কিন না দিছি বিবি বলো আমি যে সুদ খাই সুদের পাপের অংশ নিবানি আপনার বিবি বলবে জি না নৌ নেভার কখনোই না কখনোই না আপনার পাপের ভাগে আমি হব কেন আমারই তো পাপের অভাব নাই আমারই তো গুনার অভাব নাই আল্লাহর সামনে আমি আমার পাপের হিসাব কেমনে দিব আমি তো সেই চিন্তায় দিনে রাত অস্থির আসল মানে রহমাতুল্লাহ আলহির সংস্পর্শে এসে ডাকাইত কয় আপনার মতো আমি আল্লাহর প্রিয় হতে চাই শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় যদি আল্লাহর প্রিয় হতে চাও তাইলে তোমাকেও আমার কথা মানতে হবে বলে মানব বলে বিবি সন্তান কয় সব বাদ সব বাদ জীবনে যত পাপ করেছি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে চাই আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই

এই মরা গাছে যতদিন পর্যন্ত সবুজ পাতা বের হয়ে এই গাছে যতদিন পর্যন্ত ফুল এসে ফল ধরে ফল না পাকবে ততদিন পর্যন্ত এই গাছের গোড়ায় ধৈর্য ধরে আল্লাহ রহমতের জন্য অপেক্ষা করতে পারবা নিহান আল্লাহ কয় মুখ সত্যি পারবা জি পারবো শেখ ফরিদ রহমান আলাই তারে বললেন তুমি এবার গোসলের ব্যবস্থা কর আশেপাশে গোসল করার জায়গা চিনি জঙ্গলে সব আমি চিনি আমি গোসল করে আসতেছি গোসল করে আসলে তারে শেখ ফরিদ রহমান আলাই কালেমা পড়ায়া মুসলমান বানায়া তওবা করায়া ওই গাছের নিচে বসায়া দিল বসায়া দিয়া কয়। যেদিন এই গাছে সবুজ পাতা বের হবে তুমি বুঝবা সেই দিন তোমার জীবনের গুনা গুলি আল্লাহ মাফ করে দিছে কিন্তু গাছটা জিন্দা না মরা একবারে শুকনা ঠনঠনে ঠনে কাট মরা গাছ মরা গাছ জিন্দা হয় জিন্দা হয় আসার সময় রাস্তায় ওই যে ডাকাই থুয়ে গেছে কয় বছর আগে কয় বছর এই বারো বছরে ডাকাইতে ওই গাছের নিচে রয়েছে

হুজুর বলেন না আল্লাহ আমার গুনা মাফ করছে নি তুমি যে গাছের গোড়ায় বসে আছো গাছের দিকে তাকাও হুজুর আমি তাকাবো না কেন হুজুর আমি তাকাবো না এই বারো বছরে একবারও আমি এই গাছের দিকে তাকাই নাই আমার মন থেকে আমি নিজে স্যাটিসফাইড এখনো হই নাই যে আল্লাহ আমার গুনা মাফ করছে আমি গাছের দিকে তাকাই নাই বারবার যদি গাছের দিকে তাকাই আল্লাহ যদি কুদরতের ইচ্ছায় আমার উপর মনে করেন যে আমি গুনা মাফের আশায় পাগল হয়ে গেছি আমার ধৈর্য নাই আমি গাছের গাছের দিকে তাকাই না হুজুর যদি মধ্যে মরা গাছে এই জন্য সবুজ শাখা লতা পাতা যদি বের না হয় হুজুর তাইলে তো আমি নিরাশ হয়ে যাব আর আপনি তো আমার পাশে নাই আমি নিরাশ হয়ে গেলে আমি কার কাছে যাব আমি তো দিশাহারা হয়ে যাব। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই কয় তুমি উপরে তাকাও না দেখে ওই গাছটা ফুলে ফলে পাতায় ভরে গেছে শেখ ফরিদ রহমত উল্লাহ হে আলাইহির পায়ে ওই লোক ডাকাইতে পইড়া জড়ায় দরিয়া কয় হুজুর আপনার দয়ায় আল্লাহ মারে হেদায়েতের পথ দিছেন শেখ ফরিদ রহমত উল্লাহ কয় যে তুমি ক্ষমা পাইছো কেমনে এটা একটু বলো হুজুর এটা আর একটা জটিল কথা করুন কথায় ওই কারণে আমি উপরের দিকে চাই না কোন কারণ বলে হুজুর এই এলাকায় অনেক সুন্দরী পরহেজগার একটা মেয়ে ছিল এবং এলাকাতে একটা গুন্ডা ছিল ওই গুন্ডা এই মেয়েটারে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব দিলে তার বাবা রাজি হয় না না রাজি হওয়াতে গুন্ডা জোর করে ওই তার মেয়েকে ধর্ষণ করার হুমকি দিল ওই মেয়েটা পর্দা নিশীন ছিলেন অত্যন্ত সুন্দরী ছিলেন নামাজের বিছানায় বসে আল্লাহর কাছে বললেন আল্লাহ যদি আমার পিতা আমার পরিবারের লোকজনের উচিলায় আমার ইজ্জত রক্ষা হওয়ার কোনো রাস্তা না থাকে আল্লাহ আপনি আমার এই ইজ্জতের সঙ্গে উঠে আনেন সুহান আল্লাহ তার দোয়া কবুল করলেন হুজুর তার মৃত্যু হয়ে গেল ওই মহিলাটা মারা যাওয়ার পরেও ওই গুন্ডায় তার প্রতি তার যে লালসা সে সেটা মিটানোর জন্য সবাই কবর দিয়ে আসার পরে এই মহিলার কবর খুঁড়ে মেয়েটাকে কবর থেকে বের করেছে ধর্ষণ করার জন্য না হুজুরিল্লা হুজুর সে যখন এই কাম করতেছে হুজুর আমার তো খবর আছে আমার হেন ওই মাটি দিছিল ওই যে কবরটা দেখা যায় এখানে আইসা সে খুঁড়তেছে আমি তারে জিগে ভাই কাটা রে ডাকাইত না ডাকাইতের বাসা রে হ্যাঁ তো গুন্ডা তুই কাটা রে এই তুই কি কই আমি জঙ্গল কি করি তো ধরে তুই ক্যাডা? কামে এলাকার সবচেয়ে বড় গুন্ডা। আবারে সবাই চিনি। তুই চিনোস না? কই আমি গুন্ডা ফুন্ডা চিনি না আমি শুধু মানুষের মাথা কাড়ি। আমি শুধু মানুষের? সাফা মারানোর জায়গা না। এই গ্রামে আমি সারা গুন্ডার ক্যাডা আছে? কই আচ্ছা তুই বড় গুন্ডা নাকি কি কি কেরোস? কবর করতে করতেছো কেন কয় আমার কাম আমি করি তোর কাম তুই করগা কয় হুজুর আমি ছায়া রইলাম সে কবর খুললো লাশটা বের করল। তার চোখের চাহনি দেখে আমি বুঝলাম তার মনে কুনিয়ত হুজুর আমি তারে বললাম যে কবর থেকে লাশ কেন বের করলি বলে আমার কাজ আমি করি তোর কাজ তুই করগা হুজুর যে কোদাল দিয়ে হয়তো কবর গর্ত করছিল হে কোদাল দিয়া ফিরে হে কোদাল দিয়া ফিরে তার ফুরান আড্ডা একদম মাই রে এই যে জায়গার মধ্যে গর্ত করে মাটি দিয়ে থুয়ে দিছি মাটি দিয়ে থুইয়া ওই মহিলাকে আবার কবরে রেখে সুন্দর করে তার কবরের মাটি টুটি দিয়া মাটি চুটি দিয়া হুজুর আমি আবার এই জায়গা তাই বয়ে রয়েছি আমি খুনের অপরাধে গাছের গোড়াত বইছি আল্লাহর কাছে ক্ষমা চাইতাম আবার যে খুন করলাম এই ডরে উফরের দিকে চাইলাম সোহান আল্লাহ কন্যা হুজুর এই ভয়ে উপরের দিকে চাই না যে এমনি আগের খুনের বোঝা আবার নতুন খুন করছি এই বয়ে উপরের দিকে চাই না হুজুর আপনি কন আমার আল্লাহ মাফ করছে নাকি উপরে তাকায়া দেখো ফুলে ফলে ভরপুর হয়ে গেছে দেখে খুশি হইয়া কদমে পড়ে গেলে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই তারে উঠাইয়া বুকের সাথে জড়াইয়া কয় এই লাস্টের খুনের কারণে আগের খুনের অপরাধগুলি আল্লাহ তোর মাফ করে দিছে